ও ভালো লাগে স্বপ্নকে ভালোবেসে মন হারালে, এ জীবনে সত্যি হলে।
Hello friend, welcome my YouTube channel. তো আমি আবার চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো শুরুতে প্রিভিউ দেখে নিয়েছেন, তো এই ধরনের ভিডিও আপনি কীভাবে এডিট করবেন সেটাই দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, তো আমার চ্যানেল নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে বাড়িতে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে Alight Motion open করে নেবো। তো Alight Motion open হয়ে গেলে প্লাসে ক্লিক করবো, এখান থেকে নাইন টু ষোলো রেশিও এনে ক্রেডিট করে দেবো। তো এবার আমার একটি গান অ্যাড করতে হবে, তো যে গানের উপর ভিডিও বানাবেন সেই গানটি অ্যাড করে নেবেন। তো প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে আমি যে গানটি বানিয়েছিলাম সেটি অ্যাড করে নেবো। তো এখানে আমার গানটি চলে এসেছে, তোমার গানটি ভিডিও আছে, গানটিতে ক্লিক করবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, স্টার্ট অডিও করে দেবো, ভিডিওতে ক্লিক করবো, ভিডিও ডিলিট করে দেবো। তো এবার শুরুতে চলে আসবো। তো প্রথমে আপনি গানটি শুনে শুনে গানের ভিডমার্কটা বসিয়ে নেবেন। তো আপনাদের দেখানোর জন্য আমি এখানে দুটো তিনটে ভিডমার্ক বসিয়ে নিয়েছি। তবে শুরুতে চলে আসবো। তো প্রথমে আমার একটি শেপ অ্যাড করতে হবে, তো প্লাসে ক্লিক করবো, একটি শেপ নিয়ে নেবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, ফিল কম্পোজিশন এরিয়া করে দেবো, ফুল স্ক্রিন হয়ে যাবে। কালারে ক্লিক করবো, এখানে ব্ল্যাক কালার নিয়ে নেবো, ব্যাকে আসবো, শেপটা আমি শেষ অবধি নিয়ে নেবো ভিডিও। তো শেষে আসবো, এই অপশানে ক্লিক করবো, তো শেষ অবধি চলে আসবে। তো এই শেপে একটি ইফেক্ট দিতে হবে, তো ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো, এখানে আমি বেলার অপশানে ক্লিক করবো, এখান থেকে গাছের বেলা নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এটা আমি পুরো ফুল করে দেবো। ব্যাকে আসবো, এখনও পর্যন্ত কিছুই দেখা যাচ্ছে না। তো আমার শুরুতে চলে আসবো, একটু ফটো অ্যাড করতে হবে। তো আমি এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে আমি মিডিয়াতে যাবো, ফাইল থেকে একটু ফটো নিয়ে নেবো। ফটোটি নিয়ে নিয়েছি, তো উপরে থ্রি ডটে ক্লিক করবো, ফিল কম্প্রেশন এরিয়া করে দেবো, ফুল স্ক্রিন হয়ে গেছে, শেষ অবধি করে নেবো। তো শেষে আসবো, এখানে এই অপশানে ক্লিক করতে শেষ অবধি চলে আসবে, শুরুতে চলে আসবো। তো এবার আমি এই ফটোটি চেপে ধরে শেপের নিচে নিয়ে চলে আসবো। এবার আমি উপরে শেপে ক্লিক করবো, এখানে মুভ অপশানে ক্লিক করবো, এটা আমি ডাউন করে দেবো, দিয়ে নিচে বসিয়ে দেবো, একটি শ্যাডো লেগে যাবে এখানে, এভাবে বসিয়ে দেবো। তাকে আসবো, এবার আমার লিরিক্স লিখতে হবে। তো আমি প্রথমে চলে আসবো, প্লাসে ক্লিক করবো, এখান থেকে টেক্সটে যাবো, গানের প্রথম কথা লিখে নেবো। তো উপরে দাদা অপশানে ক্লিক করবো, মিডিল হয়ে যাবে, রোবট রেগুলার ক্লিক করবো, এখান থেকে যে ফন্ট নেবো তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। আঠারো পিডি ক্লিক করবো, এটা আমি আঠাশ করে নেবো। কালারে ক্লিক করবো, কালার এখানে আমি এই কালার নিয়ে নেবো, টিক করে দেবো। তো এর আমি প্রথমে মুভ অপশানে চলে আসবো, এখানে আমি নিচে নিয়ে বসিয়ে দেবো, সেট করে যেখানে বসাবেন সেটা আপনি সেট করে বসিয়ে দেবেন। তো আমি এটা এখানে বসাবো। তো এটা আমি ভিডিও করা করে নেবো, ভিডিওকে আসবো, এখানে এই অপশানে ক্লিক করবো, তো এই পর্যন্ত হয়ে যাবে। তো এবার আমি শ্যাডো অন করবো, বর্ডার অন শ্যাডো অপশানে ক্লিক করবো, তিন নম্বরে চলে আসবো, শ্যাডো অন করে দেবো, কালারে ক্লিক করবো, কালার এখানে আমি সেম কালার নিয়ে নেবো। ব্যাকে আসবো, সাইজ আমি এখানে পঞ্চাশ করে দেবো, নিচে আসবো এক্স ওয়াই জিরো জিরো করে দেবো।
তো এখান থেকে ব্যাকে আসবো। তবে লিরিক্স আমার একটা ইফেক্ট দিতে হবে, লিরিক্সে ক্লিক করবো, এখানে ইফেক্টে যাবো, অ্যাড ইফেক্টে যাবো। তো এখানে ডিস্টেন্স অ্যান্ড ওয়াব অপশানে ক্লিক করবো। এখানে উপরে দেখবেন বেন্ড ইফেক্ট নিয়ে নেবো, স্ট্যান্ডার্ড সেটিংয়ে ক্লিক করবো। তো এখানে আমি একদম লিরিক্সের মিডিলে চলে আসবো, অ্যাঙ্গেলে ক্লিক করবো, মিডিলে একটি প্লাস লাগাবো, শুরুতে চলে আসবো, এখানে অ্যাঙ্গেল আমি মাইনাস দেড়শো করে দেবো। তো দেড়শো রেখে দেবো, মিডিলে জিরো রাখবো, শেষে চলে আসবো, এখানে মাইনাস দেড়শো করে দেবো। তো এখানে আমার ক্রপ দিতে হবে, তো আমি প্রথমে দুই প্লাসের মাঝে চলে আসবো, এখানে ক্রপ চিহ্নে ক্লিক করবো, এখানে আমি এইভাবে ক্রপ করবো। তো এটা আমি কপি করবো, থ্রি ডটে ক্লিক করবো, কপি ক্রপ করে নেবো। শেষে দুই প্লাসের মাঝে চলে আসবো, এখানে থ্রি ডটে ক্লিক করে পেস্ট ক্রপ করে দেবো। তো এটা পেস্ট হয়ে গেছে, এই অপশানে ক্লিক করবো, রোটেট হয়ে যাবে। তো এখান থেকে ব্যাকে চলে আসবো। তো এবার আমার দ্বিতীয় লিরিক্স লিখতে হবে, তো আমি লিরিক্সটা ডুপ্লিকেট করবো, লিরিক্সে ক্লিক করবো, এখানে প্লাসে ক্লিক করবো, এটা ডুপ্লিকেট করে নেবো। তো ডুপ্লিকেট হয়ে গেছে, ডুপ্লিকেট লেয়ারে ক্লিক করবো, লিরিক্সটা চেঞ্জ করে নেবো। তো আমি এডিট টেক্সটে যাবো, লিরিক্স চেঞ্জ করে নেবো। তো এখানে ফন্ট চেঞ্জ করবো, ফন্টে ক্লিক করবো, এখানে আমি অন্য একটি ফন্ট নিয়ে নেবো। তো এরও লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। এটা আমি আঠারো পিটে ক্লিক করবো, এটা বত্রিশ করে নেবো। কালারে ক্লিক করবো, কালার সাদা নিয়ে নেবো, টিক করে দেবো। তো প্রথমত মুভ অপশানে চলে আসবো, এটা আমি নিচে বসিয়ে দেবো সেট করে। তো আমি এখানে বসিয়ে দেবো। তো এর শ্যাডো চেঞ্জ করতে হবে, তো বর্ডার শ্যাডো অপশানে আসবো, তিন নম্বরে শ্যাডো ক্লিক করবো, এখানে কালারে ক্লিক করবো, কালার আমি এখানে সাদা নিয়ে নেবো। ব্যাকে আসবো। তো এখানে আমার দুটি লিরিক্সেরই অ্যানিমেশন সেম লেগে গেছে। তো উপরে যেটা ডুপ্লিকেট করলাম এখানে ক্লিক করব, ইফেক্টে যাব, ইফেক্টে খুলে নেবো। তো আপনি ওখানে উপরে দেখছেন left right top and bottom, তো আমি এখানে টপে ক্লিক করব, এখান থেকে ব্যাকে চলে আসবো, এটা আবার উল্টে যাবে। এবার আমার অন্যরকম চলে এসছে, ব্যাকে চলে আসবো। তো এবার আমি এই দুটো লিরিক্স একসাথে মার্ক করব। তো মার্ক হয়ে গেলে এখানে প্লাসে ক্লিক করব, এখান থেকে আমি কপি টু লেয়ার করে নেবো, এই ভিডমার্কে চলে আসবো, এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে পেস্ট টু লেয়ার করে দেবো। তো পয়লার পেস্ট হয়ে গেছে, তো এই টাইমিংটা সেট করে নেবো। তো আমি ভিডমার্কে চলে আসবো, লিরিক্সে ক্লিক করবো, এখানে স্পিড অপশনে ক্লিক করে এই অপশনে ক্লিক করবো, তো ছোটো হয়ে যাবে। তো দুটি লেয়ারে আমি সেমভাবে কেটে ছোটো করে নেবো এবং এই লিরিক্সটা আমি চেঞ্জ করে নেবো। তো এখানে দুটো লেয়ারই আপনি চেঞ্জ করে নেবেন। তো এডিট টেক্সটে যাবেন, এখানে লিরিক্সটা চেঞ্জ করে নেবেন। তো আমি আবার তিন নম্বরে চলে আসবো, এখানে আবার প্লাসে ক্লিক করবো, এখান থেকে আবার পেস্ট লেয়ার করে দেবো, তো আবার পেস্ট হয়ে গেছে। তো এইভাবে আপনি পুরো গানের লিরিক্সটা লিখে নেবেন এবং লিরিক্স চেঞ্জ করে নেবেন। তো এই পর্যন্ত হয়ে গেলে এবার আমি শুরুতে চলে আসবো, এবার টেমপ্লেট ভিডিও অ্যাড করতে হবে। তো আমি এখানে প্লাসে ক্লিক করবো, এখান থেকে মিডিয়াতে যাবো, ফাইল থেকে টেমপ্লেট ভিডিও নিয়ে নেবো। তো লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডাউনলোড করে নেবেন। তো এখানে আমি এই ভিডিওটি নিয়ে নিয়েছি, তো ভিডিওতে ক্লিক করবো, প্রথমত মুভ অপশানে চলে আসবো, রোটেট অপশানে চলে আসবো, এটা আমি রোটেট করে দেবো, মাইনাস নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করে দেবো। ব্যাকে আসবো, উপরে থ্রি ডটে ক্লিক করবো, ফিল কম্পোজিশন এরিয়া করে দেবো। এখানে আমি বিল্ডিং অপশানে ক্লিক করবো, এখানে নিচে চলে আসবো, লাইটিংয়ে ক্লিক করবো, এটা স্ক্রিন করে দেবো। এখান থেকে ব্যাকে চলে আসবো। তো ফাইনালি এখানে আমার এই ধরনের এডিট হয়ে গেছে, আপনি ভিডিওটি এক্সপোর্ট করতে পারেন। তো উপরে যে এক্সপোর্ট চিহ্ন দেখছেন এখানে ক্লিক করবেন, এখান থেকে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও, দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন।